দ্বিতীয় বছরের জয় বালাজি দুর্গাপুর 10K marathon দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শহরের প্রাণকেন্দ্রে। রবিবার ভোরে দুর্গাপুরের সিটি সেন্টারের গান্ধী মোড় সংলগ্ন এলাকা থেকে শুরু হয় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। উদ্বোধন করেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার কুমার গৌতম সহ প্রশাসনিক আধিকারিকরা ও ওই বেসরকারি কারখানার আধিকারিকরা। দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় 4000 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। বয়সের ভিত্তিতে মূল প্রতিযোগীদের 10 কিলোমিটার এবং 5 কিলোমিটার ম্যারাথন দৌড় হয়। পাশাপাশি শাড়ি পরে অংশগ্রহণকারী মহিলাদের এবং বাচ্চাদের জন্য 2 কিলোমিটার এই দৌড়ের আয়োজন করা হয়। চরম উৎসাহ উদ্দীপনার সাথে সম্পূর্ণ হয় এই প্রতিযোগিতা। কনকনে শীতের মধ্যেও এই ম্যারাথন দৌড় দেখার জন্য শহরবাসীর ভিড় ছিল চোখে পড়ার মতো।
ভীষণ ভালো লাগছে, এত বড় একটা ইভেন্ট দুর্গাপুরে এই প্রথম জেবিজি পরিচালনা করেছে, এটা তাদের দ্বিতীয় বছর এবং 4000-এর উপর মানুষ এগিয়ে এসছেন পার্টিসিপেট করার জন্য। তো সকলকে অনেক অনেক অভিনন্দন। আগামী দিনে এই অনুষ্ঠান আরো বড় হোক, আরো মানুষ সতর্কতা প্রচারের জন্য, নিজেরা সুস্থ থাকার জন্য আরো এগিয়ে আসুক, এটা চাইবো অবশ্যই। এবং খুব ভালো লাগছে, প্রচুর মহিলারা, প্রচুর বাচ্চারা এগিয়ে এসছে, এনজয় করছে, ফিটনেসের যে এরকম সেলিব্রেশন হতে পারে সেটা দেখে ভীষণ ভালো লাগছে।
এই যে দুর্গাপুরে এরকম প্রোগ্রাম, এই পরেও কি আপনি আসতে চাইবেন? নতুন ভাবে এরকম প্রোগ্রামে আবার নতুন যদি হয়?
নিশ্চয়ই নিশ্চয়ই জেবিজিকে অসংখ্য ধন্যবাদ তাদের সকলকে আমাকেই এত দারুণ একটা ইভেন্টে অ্যাসোসিয়েট করে নেওয়ার জন্য। এবং আমরা সবাই চাই যে আমাদের ফলোয়ার্স যারা রয়েছে, দর্শক যারা রয়েছে, তাদেরকে বোঝানোর যে সুস্থ থাকা কতটা গুরুত্বপূর্ণ, fitness is very very important. এবং নিজে সুস্থ থাকবো, পাশের জনকে ভালো রাখবো, সুস্থ রাখবো, সেদিকেই নজর হওয়া উচিত। তো সেখান থেকে জেবিজি এত দারুণ একটা সেলিব্রেশন আয়োজন করেছে এবং আমাকে তার পার্ট করে নিয়েছে, আমার খুব ভালো লাগছে। আগামী দিনে এরকম অনুষ্ঠান হলে নিশ্চয়ই আসার ইচ্ছে রইল এবং দুর্গাপুর খুব প্রিয় জায়গা, সকলকে অনেক অনেক ভালোবাসা এবং নিশ্চয়ই আবার দেখা হবে।